এসো ভাবি, ভাইয়া, বাবা, মা, দেখো ভাইয়ার সাথে কে এসেছে। তোমরা আমাদেরকে দোয়া করো।
মা ঝর্ণা, তুমি এ বাড়ির বড় বউ হয়ে এসেছ, তোমার কাছে এদের চাওয়া পাওয়ার কিচ্ছু নেই। তবে আমি আশা করব রোজ নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে খোদার দরবারে এদের জন্য মোনাজাত করবে, তাহলে শ্বশুর শাশুড়ির প্রতি তোমার দায়িত্ব পালন করা হবে। আমি সিদ্ধান্ত নিয়েছি, লোক দেখানো বউ ভাত আমরা করব না। নিজেরা ঘরোয়া অনুষ্ঠান করে বউ ভাতের জন্য বরাদ্দ করা টাকা সব গরিব দুঃখীদের মাঝে বিলিয়ে দেব।
মামা, এ কেমন কথা? এতে ভাবির মনটা ছোট হয়ে যাবে না? আর লোকেই আমাদেরকে কি বলবে?
মামার উপরে কেউ কোনো কথা না বললে আমি খুশি হব।
বৌমা,
মামা, আপনি যা স্থির করেছেন এর চেয়ে ভালো আর কিছুই হতে পারে না।
সবাই শোনো, বাড়ির সব ক্ষমতা বৌমার হাতে ন্যস্ত করে আমার জারি করা মার্শাল ল তুলে নিলাম।
Yes sir.
সাগর, ভাই ভাবিকে ঘরে নিয়ে যাও।
ওকে মামা, আসুন ভাবি, ভাইয়া চলো।
আমি কাজটা ভালো করিনি।
এই,
দুষ্টুমি করো না তো, কেউ এসে পড়বে তো।
প্লিজ একটা, প্লিজ।
ছাড়ো না, পাগলামি করো না,
কেন প্লিজ?
প্লিজ
এই প্লিজ, এমন করতে হয় না, যা।
ছাড়ো না।
সাগর, তুই? ভাইয়া, তোমরা কেমন আছো তাই দেখতে এলাম। এই যা, ভাবিকেও তুমি বলে ফেললাম।
তোমার মুখ থেকে এই তুমি ডাকটাই শুনতে চেয়েছিলাম।
এসো।
কেন?
আরে এসোই না।
আহ!
ভাইয়া, তুমিও এসো, দুজন পাশাপাশি বসো, আমি দু চোখ ভরে দেখি।